আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব পাকা আমের এক দারুণ স্বাদের ডেজার্ট, যেটা খেলে মন প্রাণ একেবারে তাজা হয়ে যাবে। আইসক্রিম পুডিং সব ভুলে যাবেন আর এটাই বারবার খাবেন। এটার স্বাদ যে নিয়েছে সে কিন্তু বারবার নেবে, আর মাশাআল্লাহ একবার নিলে কিন্তু আপনারা ভুলতেই পারবেন না। তো চলুন আর দেরি না করে এই পাকা আমের ডেজার্টটি কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা প্যান নিয়েছি আর তাতে এক চামচের মতো ঘি দিলাম। ঘিটা মেল্ট করে নেব আর এতে আমি পেস্তা কিছুটা ভেজে নেব। এই এক মিনিটের মতো এটাকে ভাজবো, তারপরে এটা আলাদা একটা পাত্রে তুলে নেব। দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এবার ওই পাত্রে দিয়ে দেব লাচ্চা সেমই। এই সেমইটা প্যাকেটের সেমই আর সাদা কালারের সেমই, আর এটা আমি ওই ঘিয়ের সাথে ভেজে নেব। দেখে বুঝতে পারছেন কি ধরনের লাচ্চা এটা। তো আপনাদের কাছে যেরকম লাচ্চা সেমই থাকবে সেরকমই নিতে পারবেন, এটাই যে নিতে হবে তার কোনো কথা নেই। তবে আমি এটা প্যাকেটের লাচ্চা সেমই নিয়েছি আর এটা সাদা কালার। তো এটাকে আমি একটু ভেজে ব্রাউন কালার করে নেব। দেখুন সেমইগুলো কেমন জুড়ে জুড়ে থাকে, তো হাত দিয়ে এগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে হালকা ব্রাউন কালার করে তুলে নেব। দেখুন আমার সেমই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এদিকে আগে থেকে ফুটিয়ে রাখা পাঁচশো মিলি দুধ বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম চার চামচের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে আমি চিনি যতটা দিয়েছি একেবারে পারফেক্ট হয়েছে। এবার দিয়ে দিলাম এক চুটকি লবণ। মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে খাবারের স্বাদ কিন্তু অনেকখানি বেড়ে যায়। আর দিলাম এতে এলাচের পাউডার। এলাচের পাউডার দিলে এর টেস্ট অনেক বেড়ে যাবে, যেহেতু এটা আমের ডেজার্ট, তো আমের সাথে এলাচের কম্বাইনটা বেশ দারুণ আসে। এবার আমি মিশিয়ে দেব কর্নফ্লোরযুক্ত দুধ। এক চামচ কর্নফ্লোর কিছুটা দুধে মিশিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা হালকা রাখবেন। এবার এইভাবে নেড়ে নেড়ে এটাকে মিশিয়ে নেব। তারপরে এটাকে দশ মিনিট ধরে মাঝারি আঁচে ফোটাবো আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। যখন দশ মিনিট হয়ে যাবে তখন দিয়ে দেব ভেজে রাখা লাচ্চা সিমুইটা। লাচ্চা সিমুইটা দিয়ে পাঁচ মিনিট আরও এটাকে রান্না করব এইভাবে নাড়াচাড়া করে।
এবার আমার রান্না করা হয়ে গেছে। একটা কাঁচের পাত্র নিয়েছি আর তাতে গরম গরম দিয়ে দিলাম, আর তার ওপরে দিয়ে দিলাম ছোট ছোট কুচি করে রাখা পাকা আম, আর তার ওপরে দিয়ে দিলাম ব্রেড এইভাবে, আর তার উপরে আবার আমের টুকরো দিয়ে দেব। যেহেতু এটা আমের ডেজার্ট তো আমটা একটু বেশিই লাগবে, এখানে আমি দুটো আম নিয়েছি। আর তার উপরে আমি এই তৈরি করে রাখা দুধ সিমইটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এটাকে নেড়ে নেড়ে ফ্ল্যাট করে নিলাম। এবার এতে আমি দিয়ে দেব আমের টুকরো একটু ডেকোরেশনের জন্য, আর দিয়ে দেব ভেজে রাখা পেস্তা কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেটিংটা করবেন। আমি এইরকম করেছি, তো আপনারা আপনাদের যেরকম ইচ্ছা সেরকম করবেন। তো তৈরি হয়ে গেল আমার পাকা আমের এক দারুণ স্বাদের ডেজার্ট। এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজার হয়। আর এটা আমি ডিপ ফ্রিজে এক ঘন্টার মতো রেখেছিলাম, তারপরে এটাকে আমি পরিবেশন করে নেব। এই ডেজার্টটি আপনারা বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এটা কিন্তু খুবই মজার একটা ডেজার্ট। বাড়িতে কোনো অতিথি এসে গেলে দিতে পারেন, দেখবেন আপনার তারা কিন্তু প্রশংসা করবে, এতটা মজার এটা। তো ফ্রেন্ডস, আজকের ডেজার্টটি কেমন আপনাদের লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তার সাথে এইরকম মজার recipe পেতে চাইলে উপরে I button R and screen check করে নেবেন। আল্লাহ হাফেজ।